সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ এগারোই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয়। ভাই কত দাম রাখছেন? এক লাখ দশ ওনার চাওয়া দাম। কত বলতেছে? আশি থেকে পঁচাশি। টার্গেট কেমন? নব্বই। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন ভাই? কত দাম রাখছেন ভাই? বলছিলাম কত দাম রাখছেন? এক লাখ দশ। কত বলতেছে ভাই?
নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন আছে?
একশো পার হলে দেবো।
এক লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম চাচ্ছেন?
ভাই দাম চাইছি একশো দশ,
এক লাখ দশ। কত বলতেছে?
নব্বই,
নব্বই। টার্গেট কেমন?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা প্রথম দেখতেছি কিন্তু বড় গরুগুলি, পরে আস্তে আস্তে আমরা চলে যাব ছোট ছোট ষাঁড় গরুগুলির কাছে। ভাই কত দাম রাখছেন?
দাম পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। কত বলতেছে?
ওই দাম বলো পঁয়ষট্টি ষাট,
ষাট পঁয়ষট্টি। টার্গেট কেমন?
দুই হাজার কমে এক হাজার সত্তর দিয়ে দেবো।
দুই এক হাজার কম, সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই খোঁচাবাড়ী হাট হইল ক্রস গরুর জন্য বিখ্যাত। ভাইয়া কত দাম রাখছেন?
দাম তো চাই নব্বই,
নব্বই। কত বলতেছে?
ঠিক নেই, সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
আশি।
আশি পর্যন্ত। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? এখনই নিয়ে আসলেন। টার্গেট কেমন আছে বিক্রির?
পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি থেকে সাতষট্টি। শুনছেন, পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন?
দাম তো রাখছে পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি বিরাশি বলতেছে,
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন?
পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দিব।
পঁচাশি থেকে ছিয়াশি। শুনছেন, পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ থেকে বান্ন। টার্গেট কেমন? ষাট। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা কত দাম রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে বাবাজি? পঁয়ষট্টি বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? সত্তর। শুনছেন, সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে শনিবার, এই শনিবারে কিন্তু একটু গরুর আমদানির সংখ্যাটি কম হয়, তবে মঙ্গলবার দিনে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি হয়। কত দাম রাখছেন মুরব্বী?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
বলতেছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। টার্গেট কেমন?
টার্গেট আমার সত্তর।
সত্তর। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
টার্গেট আশি।
কত রাখছেন দাম?
এক লাখ।
এক লাখ। কত বলছে বড় ভাই?
আশি, আশি ভাঙ্গা।
আশি, কেউ আশির নিচে বলে। টার্গেট কেমন আছে?
পঁচাশি।
পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে মুরব্বী? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। টার্গেট কেমন আছে?
আমার কিছু আর দুই এক হাজার হইলে দিয়ে দেব।
আর দুই এক হাজার পর্যন্ত টার্গেট আছে ওনার। পঁয়ষট্টি পর্যন্ত দাম বলতেছে, সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। মুরব্বী কত দাম রাখছেন? ছাপ্পান্ন। কত বলতেছে?
এখনো বলা নেই, এখনো খালি
আচ্ছা আচ্ছা, এখনো দাম বলেনি। টার্গেট কেমন আছে বিক্রির?
দাম ছাপ্পান্ন, বেচা পাঁচপান্ন, দশ চল্লিশ দিই।
দরদাম চলতেছে।
ওইটা শোনেন, ওই যে বলছে
বিক্রির টার্গেট কেমন আছে? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন?
দাম রাখছি আশি,
আশি। কত বলছে?
সত্তর, উনসত্তর,
সত্তর থেকে উনসত্তর। টার্গেট কেমন?
সাড়ে হাজার হলে।
সাড়ে ঝালি পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? পঁচাশি। কত বলছে ভাই? সত্তর। টার্গেট কেমন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
বাষট্টি হাজার।
বাষট্টি। কত বলছে ভাই?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কেমন আছে?
ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি। শুনছেন, ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
ভাই দাম কত রাখছেন?
দাম চাইছি ভাই সত্তর,
সত্তর। কত বলতেছে?
আট একষট্টি,
ষাট থেকে একষট্টি। টার্গেট কেমন?
তেষট্টি হইলে বেশি দেবো।
তেষট্টি। শুনছেন, তেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? ভাই উনি বলতে চাচ্ছে না। ভাই কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন আছে ভাই বিক্রির? ষাটের কাছাকাছি। শুনছেন, ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম তো যাচ্ছে ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে?
দাম বলে পঞ্চাশের নিচে বলে।
পঞ্চাশের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট তো আমার পঞ্চাশ পার।
পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
ভাই কেবল ঢুকলাম ভাইয়া।
কেবলে আসলেন। দাম কত রাখছেন?
দাম তো আছে বাহাত্তর,
বাহাত্তর। কি দাম হইলে বিক্রি করবেন?
এই ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই শনিবারের দিনে কিন্তু গরু কিনতে একটু মজা আছে, তার কারণ হচ্ছে যে পাশাপাশি দুটি বাজার, একটি হলো দিনাজপুর জেলার কাহারোলের হাট আর একটি হলো পঞ্চগড় জেলার বোদার হাট, মাঝখানে কিন্তু খোঁচাবাড়ি। আজকে ব্যাংক বন্ধ থাকার কারণে দূরের ব্যাপারীরা একটু কম আসে। ভাই কত বলতেছে? আটচল্লিশ। টার্গেট কেমন বিক্রির? বিক্রির টার্গেট কেমন? বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
এটা ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
এই চল্লিশ কিছু ভাঙ্গা কয়,
চল্লিশ কিছু ভাঙতে বলে। টার্গেট কেমন করছেন?
বিয়াল্লিশ একচল্লিশ হলে।
একচল্লিশ বিয়াল্লিশ। শুনছেন, একচল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটার দাম কত রাখছেন?
দাম ভাই চুয়ান্ন,
চুয়ান্ন। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙতে বলতেছে ভাই।
পঞ্চাশের নিচে বলে। মোটামুটি টার্গেট কেমন আছে? পঞ্চাশের কাছাকাছি। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। এটা কত বলতেছে?
এটা ভাই সাতান্ন আটান্ন,
সাতান্ন থেকে আটান্ন। এটা টার্গেট কেমন?
ভাই ষাটের ষাটের মধ্যে।
ষাটের মধ্যেই। শুনছেন, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কত বলতেছে? পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? সাতচল্লিশ থেকে আটচল্লিশ। শুনছেন, সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। অনেকজনই বলেন যে আমাকে ক্যামেরার সামনে আপনারা দেখতে পান না। আসলে ক্যামেরার সামনে থাকাটা আমার পক্ষে সম্ভব না। আমি এক হাতে ক্যামেরা ধরি এবং চোখ দিয়ে কিন্তু ডিসপ্লের মধ্যে দেখতে হয় এবং ডানে বামে খেয়াল করতে হয় যে কোন গরুটি আবার গায়ের উপর নাকি উঠে বসে। কত দাম রাখছেন? পাঁচপান্ন। কী দাম হইলে বিক্রি করবেন? বাহান্ন। শুনছেন, বাহান্ন পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। যারা এই ধরনের প্রশ্ন করেছিলেন যে আমাকে ক্যামেরার সামনে আপনারা দেখতে পান না, আশা করি আপনারা উত্তরটি পেয়েছেন। দরদাম চলছে নাকি ভাই?
না ভাই, যত বলতেছে ভাই ছত্রিশ সাঁত্রিশ
কত বলতেছে? ছত্রিশ সাঁত্রিশ। টার্গেট কেমন?
টার্গেট ভাই ওই আটত্রিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ। শুনছেন, আটত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটার দাম কত রাখছেন?
দাম চাইছে আটত্রিশ,
আটত্রিশ। কত বলতেছে?
বলতেছে বত্রিশ,
বত্রিশ। টার্গেট কেমন?
আর এক হাজার হইলে দিমা।
আর এক হাজার বাড়তি হইলেই, মানে উনচল্লিশ পর্যন্ত। শুনছেন, উনচল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটা কত বলে?
হ্যাঁ, আমারটা সাঁত্রিশ বলতেছে,
সাঁত্রিশ। শুনছেন, সাঁত্রিশ হাজার টাকা দাম বলতেছে। টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
চল্লিশ পার।
চল্লিশের উপর। শুনছেন, চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।